আপনার বাসার বারান্দা অথবা ছাদে বারো মাস রসালো স্ট্রবেরি চাষ করতে পারেন ঝুলন্ত প্লাস্টিকের বোতল দিয়ে। শুরুতে বলেই দেই, আপনাকে একটা পাকা কলাকে ভিডিওতে দেখানো পদ্ধতিতে স্লাইস করতে হবে, যার সাথে জৈব সার মিশ্রিত মাটি এবং স্ট্রবেরির মাতৃগাছের বাছাই করা একটা ডালকে এনে ভিডিওতে দেখানো প্রসেসে পলিথিন দিয়ে ভালোভাবে বেঁধে দিতে হবে। এই কলম পদ্ধতিতেই কিন্তু প্লাস্টিকের ঝুলন্ত বাগানে খুব ভালো ফলন আসবে স্ট্রবেরি থেকে। আপনি চাইলে এই চারা গাছ যে কোনো নার্সারি থেকেও সংগ্রহ করতে পারেন, বাংলাদেশে বিভিন্ন নার্সারিতে এখন এগুলো পাওয়া যায়। তো এরপরে আমাদেরকে বীজ তোলার জন্য আট লিটার সাইজের একটা তেলের প্লাস্টিকের বোতলকে মধ্যখান দিয়ে কাটতে হবে এবং এর উপরি অংশে ভিডিওতে দেখানো প্রসেসে অন্তত বিশ থেকে পঁচিশটি ছিদ্র করে দিতে হবে, যাতে অক্সিজেন সার্কুলেশন খুব ভালো থাকে। বারান্দায় বা ছাদে যে কোনো তারকাটার সাথে অথবা বারান্দার রেলিংয়ের সাথে ঝুলিয়ে রাখার জন্য একটা রশিকে ভিডিওতে দেখানো প্রসেসে প্রত্যেকটা প্লাস্টিকের বোতলের সাথে সুন্দর করে বেঁধে দিবেন, যেন এগুলো বালতির মতো ঝুলিয়ে রাখা যায়। এরপরে বীজতলায় পর্যাপ্ত পরিমাণ জৈব সার মিশ্রিত উর্বর মাটি আপনাকে দিতে হবে। আর এদিকে গ্রাফটিংয়ের জন্য যে মাতৃগাছগুলো আপনি রেখে দিয়েছিলেন সেগুলো পনেরো দিন পরে আপনি প্লাস্টিকের উপর বেঁধে দেওয়া রশিটা খুলে ফেললে আপনি দেখবেন ভেতরে খুব ভালো শিকড় গজিয়েছে। আমি আবারও বলছি, বীজ বপন করে যে চারা গাছ হয় সেই চারা গাছ থেকে ভালো ফলন হবে না। এভাবে ঝুলন্ত অবস্থায় স্ট্রবেরির ভালো ফলন পেতে হলে আপনাকে অবশ্যই গ্রাফটিং বা কলম করতে হবে এই প্রসেসে, অথবা গ্রাফটিং বা কলম থেকে উৎপাদিত চারা আপনি নার্সারি থেকেও সরাসরি কিনে আনতে পারেন যদি ঝামেলা মনে করেন। তো এরপর ভিডিওতে দেখানো প্রসেসে খুব সুন্দর করে চারা গাছগুলো রোপণ করে দিবেন। আলতোভাবে রোপণ করবেন, খুব বেশি পরিমাণে মাটি দিয়ে চাপাচাপি করবেন না। আর রোপণ করার পর থেকেই আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করতে হবে। আমি ব্যক্তিগতভাবে স্ট্রবেরি গাছের মধ্যে পানি ঢালার চেয়ে স্প্রে করাটাকে বেশি প্রিফার করি, কারণ স্ট্রবেরি চারাগুলো খুবই সেন্সিটিভ হয়। দেখতে পাবেন দুই এক সপ্তাহের মধ্যে আপনার চারা গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। মনে রাখবেন, আপনি এর মধ্যে চাইলে আপনার কিচেনের উচ্ছিষ্টাংশ, বিভিন্ন শাক সবজি, টমেটো এগুলোকে পচিয়ে তার পানিও এখানে দিতে পারেন জৈব সার হিসাবে, এতে খুব ভালো ফলাফল আসে। আর এগুলো দিলে দেখবেন কয়েকদিনের মধ্যে স্ট্রবেরির ফুলগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা বোতলেই দেখবেন ফুল চলে আসছে। আর ফুল আসার পরে দৈনিক অন্তত দুই বেলা করে আপনাকে নিয়মিত পানি দিতে হবে। কিছু পানি গাছের গোড়ায় এবং কিছু পানি পাতার উপরও ছিটিয়ে দিতে হবে। যত্নের বিকল্প নেই, যদি কোনো রোগ আক্রমণ হয়, যে পাতায় বা যে কাণ্ডে রোগ আক্রমণ হবে সেই কাণ্ডটা ছিঁড়ে দেবেন। নিয়মিত পানি দিলে তিন থেকে পাঁচ মাসের মধ্যেই আপনি তরতাজা লাল টকটকে স্ট্রবেরি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, মনে রাখতে হবে স্ট্রবেরির প্রথম ধাপের ফলনটা আপনি হাতে পাওয়া মাত্রই ফলগুলো দেরি না করে কেটে ফেলার চেষ্টা করবেন। এতে কি হবে, যে ফলগুলো দ্বিতীয় ধাপে আসছে সেগুলোতে পর্যাপ্ত পুষ্টিগুণ যাবে। এজন্য বলা হয়ে থাকে স্ট্রবেরি গাছ থেকে পর্যাপ্ত ফলন পেতে হলে নিয়মিত ফল পিক করা বা সময় মতো ফল কাটার অভ্যেস আপনাকে করতে হবে। আরেকটা কথা বলি, বাজারে কিনতে পাওয়া স্ট্রবেরির সাথে আপনার নিজের ঝুলন্ত বাগান থেকে উৎপাদিত স্ট্রবেরির আসলে কোনো তুলনাই হয় না। আপনি যদি যে কোনো একটা স্ট্রবেরি ধরে আঙুল দিয়ে কিছুটা চাপ দিয়ে ফলটাকে স্ম্যাশ করেন, আপনি এর ভেতরের গ্লোসিনেস দেখলেই অনুভব করতে পারবেন এটা কতটা তরতাজা, জুসি এবং রসালো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এরকম আরও ঝুলন্ত বাগানের আইডিয়া পেতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন।